গাইস দেখেন আমাদের শহীদ মিনারে, ঠিক আছে, আগে এক সময় এত এখানে প্যান্ডেল বান্ধ হইতো এবং এই যে এই জায়গাটার মাঝে প্রায় 22টা ফুলের ডালা হইতো, 22-23টা এরকম 25টা, এবং অনেক মানুষ হইতো এবং অনেক স্কুল থেকে কৈরিয়াল, ঠিক আছে, দামপাড়া টামপাড়া, চিকনিসর এগুলো থেকে অনেক স্কুল থেকে মেয়েরা আসতো, ছেলে মেয়েরা আসতো, ঠিক আছে। এখন দেখেন এখানে কোনো কিছুই হয় না, মানে দিনের সময়ের পরিবর্তিতে সব কিছু একদম পাল্টে গেছে। এই যে দেখেন দু একজন বায়াসারে আসে, ঠিক আছে, ওরা ছবি টবি তুলতেছে, ঠিক আছে, কিন্তু কোনো ফুলের টপ টপ নাই। এই যে আগে দেখেন এই জায়গাটার মাঝে কমপক্ষে মানে 21টা 22টা এরকম ফুলের টপ হইতো 21শে ফেব্রুয়ারির সময়, কিন্তু এখন কোনো ফুলের ডালা ডোলা কিছু নাই, বুঝছেন। ভাবছিলাম আইলাম বললে কুড়িল স্কুল বা অন্য অন্য স্কুল হচ্ছে সেরে টেরে না লইলে আসলাম দুইটা কাজে, একটা ফুলের ডালা নিলাম বললে একটা সিঁড়ি ফড়াইলাম বললে, বুঝছেন। এখন কুইতে পাইবো সাতশো আলবেলা কের মুখ দেখি উঠছি, কোনো সিঁড়ি টের বা কেউ নাই, ফুলের ডালাও নাই, বুঝছেন জায়গা।